রাজশাহীর বাগমারার গোবিন্দপাড়া ইউনিয়নের চাইসরা গ্রামের আহত হয়ে চিকিৎসাধীন শ্রী নারায়ণচন্দ্র ভবানীর খোঁজখবর নেন রাজশাহী জেলা তাঁতি দলের সভাপতি কুতুবউদ্দিন বাদশাহ। গত ২১শে সেপ্টেম্বর দুপুরে চাইসারা গ্রামে তার বাসভবনে তাঁতি দলের নেতাকর্মীরা গিয়ে শারীরিক অবস্থার ও চিকিৎসার খোঁজ নেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক মুহিত খান, দপ্তর সম্পাদক আলাল, স্বেচ্ছাসেবক দলের নেতা কাজল, উপজেলা আহ্বায়ক মামুনুর রশিদ মামুন, সদস্য সচিব জাকিরুল রশিদ, যুগ্ম আহ্বায়ক সুলতান সুইট, বাসুপাড়া ইউনিয়নের সাগর আলী ও ইসমাইল, গোবিন্দপাড়া ইউনিয়নের সভাপতি সুলতান, সাংগঠনিক সম্পাদক দুলাল, ছাত্রদলের মশিউর রহমান, বিএনপি সভাপতি মাস্টার সৈয়দ আলী ও সাধারণ সম্পাদক শাহনাজ বেগম প্রমুখ। পরিশেষে নারায়ণচন্দ্র প্রামাণিকের স্ত্রীর হাতে উপহার তুলে দেন জেলা তাঁতি দলের সভাপতি কুতুবউদ্দিন বাদশাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ।